কথায় আছে, অন্ধকারে প্রদীপ প্রজ্বলিত করলে চারিদিকের অন্ধকার নিভে যায় বা মিটে যায় এবং চতুর্দিক আলোময় হয়ে ওঠে। কিন্তু যদি এই প্রদীপ আমি সূর্যের আলোর সম্মুখে সকালবেলায় প্রজ্বলিত করি এবং তা সূর্যের সম্মুখে রেখে দিই, তাহলে কি হবে? তাহলে আপনি বলবেন, এটা করে তো কোনো লাভই হলো না। সূর্যের প্রকাশের সামনে এই প্রদীপ আসলে কিছুই না। এবং এই চিন্তাভাবনা প্রত্যেক দিন করতে হবে আর একটা অমূল্য শিক্ষা পেতে হবে। মনে করুন যে আপনি মহাপুরুষের সামনে বসে আছেন, কোনো মহাজ্ঞানের সামনে, তাহলে সেখানে আপনি নিজের জ্ঞানের আলো কখনোই প্রজ্বলিত করবেন না। নীরব থাকুন এবং সেই ব্যক্তির সূর্যের প্রকাশের মতো জ্ঞান আপনি অর্জন করুন। যতটা পারবেন জ্ঞান লাভ করুন। যদি এমন কোনো স্থানে বা এমন কোনো জায়গায় আপনি আছেন যেখানে চতুর্দিক অন্ধকার, কারোর কাছেই জ্ঞানের আলো নেই, সেখানে নিজের জ্ঞানের আলো প্রজ্বলিত করবেন। এমন করলে দুদিক থেকেই আপনার লাভ হবে, আপনার জ্ঞান প্রাপ্তিও হবে এবং জ্ঞানের সঠিক প্রয়োগও করতে পারবেন। আর এই মন প্রসন্ন হয়ে বলবে, রাধা রাধা। ঘুমের মধ্যে আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখে থাকি, কিছু সুখের, কিছু দুঃখের, কিছু অত্যন্ত ভয়ানক। কিন্তু সত্যি কথা বলতে এর উপর আমাদের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। কিন্তু আমি এমনও কিছু ব্যক্তিকে দেখেছি যারা খোলা চোখে স্বপ্ন দেখেন এবং তা যাপন করেন। নিজেদের একটা স্বপ্ন নগরী আছে যেখানে ওরা নিজেদের মতো বসবাস করে। আসল জগতে কি চলছে বা কি ঘটছে তাতে তাদের কিচ্ছুটি যায় আসে না। এমন কিছু মানুষ আছে যাদের কাছে বিন্দুমাত্র জ্ঞান নেই। সে নয় ঠিক আছে, কিন্তু জ্ঞান এমনভাবে প্রদান করবেন যেন মনে হবে সংসারের সমস্ত জ্ঞান তাদের কাছেই রয়েছে।
এমন কিছু মানুষ আছেন যারা ভালোবাসতে জানেন না, তাও আমি মেনে নিলাম। তারা কথা এমনভাবেই বলবেন যেন মনে হবে প্রেমের বিষয়ে সব কিছু জ্ঞান তাদের মধ্যেই রয়েছে। এবার আমি এমন কথা কখনোই বলছি না যে আপনি এরম, কিন্তু যদি কোনো ব্যক্তি এমন করেন তাহলে তার মাথায় রাখা উচিত সেই ব্যক্তি অন্য কারোর কাছে নয়, নিজের সাথে অনুচিত করছেন। এমন কাজ করে কিন্তু তিনি নিজের দোষ গুণ এবং নিজের অপগুণ সংসারের কাছে নয়। আপনি কি সঠিক জীবনযাপন করছেন? এই প্রশ্নগুলির উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আপনি এগিয়ে যান, আর যদি না হয় তাহলে ওখানেই নিজেকে আটকে ফেলুন এবং সেখান থেকে নিজেকে বিচরণ করুন। মনে রাখবেন, এই সংসার অত্যন্ত জটিল এবং এতে হারিয়ে যাওয়া অত্যন্ত সরল। সেই জন্য নিজে থেকে বারবার থামা এবং জীবন চিন্তন করা অত্যন্ত আবশ্যক। তাহলে সেটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। এই সংসারে জয়লাভ করার জন্য সাহস, ধৈর্য, শক্তি, সাহস, মিত্রদের সঙ্গ, এসব কিছু ছাড়া আর কি আছে তা অত্যন্ত প্রয়োজনীয়। বিশ্বাস, সত্যি কথা বলতে এই বিশ্বাস অত্যন্ত অমূল্য। তো এটা দুদিক খোলা তলোয়ারের মতো, এটা আপনাকে বলশালীও করে তুলতে পারে, শক্তিশালীও করে তুলতে পারে, আবার দুর্বলও করে তুলতে পারে। কিভাবে? যদি আপনি অন্যের উপর বিশ্বাস করেন শুধুমাত্র, ওনারা আমাকে সর্বদা সামলে নেবে। আপনার বিশ্বাস শুধুমাত্র অন্যের উপর, আর সেই বিশ্বাসের ভিত্তিতে আপনি যদি কর্ম করেন তাহলে আপনি শুধু দুর্বলই হয়ে উঠবেন। কিন্তু এই বিশ্বাস যদি আপনি নিজের উপর করেন যে যাই হয়ে যাক না কেন আমি নিজেকে ঠিক সামলে নেব, আমি আমার নিজের পথ বানিয়ে নেব, সব বিপদের সম্মুখীন হব এবং জীবনের সামনে এগোতে থাকব, তাহলে এই বিশ্বাসই আপনাকে বলশালী এবং শক্তিশালী করে তুলবে। এবং সিদ্ধান্ত এবার আপনার, আপনি বলশালী হবেন না দুর্বল, ভেবে দেখুন আর আমার সাথে বলুন রাধা রাধা।